বার্থডে হ্যাঁ হ্যাঁ।
Hello guys, good morning. Subarna's lifestyle নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন সকালে সকালে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আমরা গাড়িতে, আমি আর ওই আমার বরমশাই যাচ্ছে, আমরা যাচ্ছি ডক্টর দেখাতে আমার বাবার বাড়ির ওখানে। তো এখন যাব, গিয়ে বাবার বাড়ির বাবার বাড়িতে খাওয়া দাওয়া করব। আর ওর বন্ধুকে বলে দিয়েছে যে ডক্টরের কাছে নাম লেখাতে, তো কোনো দুটোর পরে বসবে, তো কোনো চাপ নেই। খাওয়া দাওয়া করে রেস্ট ফেস্ট নিয়ে তারপরে ডক্টর দেখাতে যেতে পারবো বাবার বাড়ির থেকে। তো তার জন্যই আমরা আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছি। আর আগে ভেবেছিলাম যে আমরা গিয়ে নাম লেখাবো, তো পরে ওর বন্ধুকে ফোন করলো, একটা বন্ধুকে ওখানে মানে বাড়ি, তো ফোন করলো, সে বলল যে ঠিক আছে লিখে দিচ্ছি। তো তা আমরা তাহলে একটু লেট করেই বেরোতাম যদি লিখে লিখে দেওয়া মানে আগে যদি ফোন করতো, বাট ওর খেয়াল ছিল না, পরে মনে পড়েছে। তো তো কী করা যাবে, বেরিয়ে যখন পড়েছি চো তাহলে যাওয়াই যাক। তো আমি বললাম যে বাবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে যাব ডক্টরের ওখানে, নাহলে না খেয়ে আর বাইরের খাবার অতটা খেতে ইচ্ছা করে না, জানি না কেন। খুব খুব মানে হোটেলের জিনিস তো ভাতটা তো আমার খেতে ইচ্ছা করে না, তরকারি টরকারি। আর দেখো রাস্তার সাইডটা কত সুন্দর লাগছে দেখতে, আমি আমি একটু ভিডিও করে নিয়েছিলাম এখানে। আর আজ হলো শনিবার, আজ কুড়ি জুন জুলাই। আর থাকার খুব ইচ্ছা ছিল বাবার বাড়িতে আজকে, ওই বললো কি না থাকবো না, কারণ গেল সপ্তাহে গেল সপ্তাহে তার আগের সপ্তাহে ডক্টর দেখাতে এসেছিলাম, তখন থেকেছিলাম। আর আজকে গাড়ি রিজার্ভ করেই যাচ্ছি। তো এখানে একটু ওরা নামলো, নেমে চা খাবে, তো আমাকে বললো যে চা খাবা নাকি, তো আমি বললাম না, আমার প্রচণ্ড খারাপ লাগছিলো, জানি না গাড়ি জার্নি করলে এতটা কেন খারাপ লাগে। আর বাসে যেতে চেয়েছিলাম, তো ওই আমার হালাত দেখে বলতে যে তুমি বাসে যেতে চেয়েছিলা, বাসে গেলে তোমার হয়ে যেত কাজ। এটা সত্যি কথায়, বাসে আমার আরও মানে বেশি কষ্ট হতো। আর এখানে তো তোমার তাও এসিতে গাড়ি, এসি গাড়ি করেছে, এসি গাড়িতে করে রিল্যাক্সে যেতে পার, শুয়ে বসে যেতে পারছে, আর বাসে তো সেটা হতো না। তো ফাইনালি বাবার বাড়িতে চলেও এসেছি। এখন আমি একটু যাচ্ছি দাদা বাড়িতে, আর আমার বান্ধবীর সাথে দেখা করতে, ও এখনও বাড়িতে যায়নি, তো তার জন্যই দেখা করতে যাচ্ছি। তো দাদা বাড়িতে এসে দেখি আমার দাদার মেয়ে দুটো খাচ্ছে ওরা, আর চাটনি দিয়ে, আমের চাটনি দিয়ে, ভাত দিয়ে, এগুলো দিয়ে খাচ্ছে। আর আরেকটা আর একটা ভাস্তি হলো এই যে কী ওর টিফিন গাড়িতে কী কী টিফিন দিয়েছে সেটা দেখছে, ওই কী কী দিয়েছে। তো এখন বসে বৌদির সাথে একটু গল্প করছিলাম, পিসির সাথে একটু গল্প করছিলাম, আর ওদের কাণ্ড তোমাদেরকে তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। ওরাও রিলস ভিডিও করে, ওরাও ভিডিও বানায়। অলকা লাইফস্টাইল তো এখন আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো মা আর আমি গল্প করছি, মা আর আমি বসে বসে গল্প করছি। তো কী করবো, আসছি একটু পরেই তো আবার চলেই যাব, তো তার জন্য তো ওই আবার বললো, দাদাকে বললো যে দাদা চলো আমাদের সাথে ডক্টরের ওখানটায়। তো তার জন্য স্নান করবে এখন। আর এখানে হলো আমাদের ঠাকুর বানায়। তো আমরা এখন যাব মালদাতে, মানে ডক্টরের কাছে। তো এখন গাড়ি ছেড়ে দেবে। তো আর এটা আমাদের কারখানা ঘর, আর এটা হোটেল। এখানেই গাড়িটা দাঁড় করানো ছিল। তো এখন আমাদের গাড়ি ছেড়ে দেবে, আমরা যাবো এখন মালদাতে। আর ওখানে গিয়েও নাম চলে গেছিলো, এতটাই লেট হচ্ছিলো, আর গরমের মধ্যে একটুকু ভালো লাগছিলো না, মানে কী আর বলবো। আমি তো সারা রাস্তা ঘুমাতে ঘুমাতেই গেছি, আসছিও ঘুমাতে ঘুমাতেই। আর জেগে থাকলেই আরও বেশি খারাপ লাগে, জানি না কেন। তো এখন আমাদের গাড়িটা ছেড়ে দিল ফাইনালি। তো আমরা এখন চলে এসেছি ডক্টরের ওখানটায়। আর আজকে আমার ডক্টর দেখানো নাই, সরি, আজকে আমার দেখা চেক আপ আছে, মানে পেটের ছবি আছে, তোমার আলট্রাসোনোগ্রাফি আছে, সেটাই আজকে করতে এসেছি। তো এখানে এসে প্রথমে ডক্টর ওখান থেকে বলল যে দুটোর দিকে বসবে ডক্টর, আর এসে শুনি যে বারোটার দিকে বসেছে। আমার আটান্ন নম্বরে নাম ছিল, সেটা চলে গেছে। পৌনে দুটোর দিকে ঢুকেও সেটা চলে গেছে। কেমন লাগে তাহলে? তারপরে এর কি, তারপরে বসে থাকলাম কতক্ষণ, বসে থাকার পরে তারপরে ফাইনালি হলো আমার চেক আপ হলো। তারপরে এখানে এসে আবার গাড়িটা দাঁড় করালো। ওই আবার বন্ধুদের সাথে যে নাম লিখিয়ে দিয়েছিলো তা সেই বন্ধুটার সাথে কথা বলছিল। তো আর আমি ওখানে কাকুটা ঠাকুর বানাচ্ছিলো, সেটাই ভিডিও করছিলাম। তো এখানে একটু গাড়িটা দাঁড় করিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, এগরোল খাবো, আর আমি ফুচকা খাবো, আর ওরা আমার দাদা চাউমিন খেয়েছে, আর ওই এগরোল খেয়েছে, আবার মোমোও খেয়েছে। আর তারপরে আমরা বাড়ি চলে যাব। তা ভিডিওটা কন্টিনিউ করিনি, করতে পারিনি, আর খুব প্রচুর খারাপ লাগছিলো। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও চ্যানেলটা। কেউ যদি ফেসবুকে তো অবশ্যই ফলো করে দিও। তো বাই সকলকে, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। বাই সকলকে।